সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ শুরু হচ্ছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। রাজকীয় দল গঠনের চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা, দাবি রুহুল কবির রিজভীর। ষড়যন্ত্র আর পরিকল্পনা করে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, দাবি সারজিস আলমের। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় Bangladesh কতটুকু সুরক্ষিত প্রশ্ন দেখা দিয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাকরাইল মসজিদে তাবলিগের কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আজ শুরু হচ্ছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। জাতীয় ঐক্যের লক্ষ্যে আজ থেকে 2 দিনব্যাপী জাতীয় সংলাপ শুরু হচ্ছে। শুক্রবার সকাল 9:30টায় রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে এই সংলাপ শুরু হবে, চলবে শনিবার পর্যন্ত। ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত এই সংলাপের মূল লক্ষ্য ঐক্য সংস্কার ও নির্বাচন। এতে প্রধান অতিথি হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্চুয়ালি অংশ নেবেন। বিশেষ অতিথির বক্তব্য দেবেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ও অর্থনীতিবিদ ডক্টর মুশতাক হোসেন খান এবং সমাপনী বক্তব্য দেবেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। এছাড়া অন্তর্বর্তী সরকারের 7 জন উপদেষ্টা, 20টি রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজের বিশিষ্টজন এবং বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষস্থানীয় ব্যক্তিরা অংশ নেবেন। অনুষ্ঠান শেষে ঘোষণাপত্র প্রকাশ হবে। রাজকীয় দল গঠনের চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা, দাবি রুহুল কবির রিজভীর। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমরা শুনছি গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় কাজ করছে। এই ঘটনা এদেশের মানুষ মেনে নেবে না। তবে কোন কোন গোয়েন্দা সংস্থা দল গঠনের চেষ্টা করছে তা স্পষ্ট করে বলেননি তিনি। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় তিনি অভিযোগ করেন। তিনি বলেন, গোয়েন্দা সংস্থার লোকেরা বিভিন্ন এলাকায় গিয়ে মানুষজনকে বলছে যে অমুক লোকের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, তারা এটা তো করতে পারে না, এজন্য তো মানুষ আত্মদান করেনি। বর্তমান পরিস্থিতিতে দেশে কারা কারা নির্বাচিত হবেন, কারা কোন রাজনৈতিক দল করবেন তা যদি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো নির্ধারণ করে দেয়, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কি সার্থকতা থাকলো?
রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনাও একই কাজ করেছেন। উনি তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গোয়েন্দা সংস্থা দিয়ে বিরোধী দলের লোকজনকে ধমক দিতেন, চেষ্টা করতেন বিএনপি থেকে যেন তাদের সরিয়ে দেওয়া যায়, তারা যেন আরেকটি রাজনৈতিক দল গঠন করতে পারে, যেন বিএনপিকে ভাঙে। এই কাজটা 16-17 বছর শেখ হাসিনা গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে করিয়েছে। তিনি বলেন, Bangladesh একটি প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ, যে মানুষ যে রাজনৈতিক দলকে পছন্দ করে তাকে ভোট দেবে, যে মানুষ যে রাজনৈতিক দল গঠন করতে চায় তারা সেভাবে রাজনৈতিক দল গঠন করবে। এখানে কোনো নির্দেশনা, কোনো হুমকি, রাষ্ট্রের কোনো খবরদারি থাকবে না। এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র। সেটা না করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো, শেখ হাসিনার মতো একই কালচার, একই সংস্কৃতি যদি পুনরাবৃত্তি হয় তাহলে তো মানুষ মনে করবে আরেকটি ফেসিবাদ তৈরির প্রচেষ্টা চলছে, এটা হতে দেওয়া যেতে পারে না। ষড়যন্ত্র আর পরিকল্পনা করে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, দাবি সার্জিস আলমের। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি ষড়যন্ত্র ও পরিকল্পিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এই সাধারণ সম্পাদক বলেছেন, সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এবং এটার ধরন অবস্থান যেমন, এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে। সার্জিস আলম বলেন, ছাত্র প্রতিনিধি হিসাবে যারা সরকারে প্রতিনিধিত্ব করছে, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সেখানে খুনি শেখ হাসিনার দালালদের বিভিন্ন সময়ের অন্যায়, অপকর্ম, দুর্নীতির ফাইলগুলো ছিল। এই ফাইলগুলো তারা যখন বিভিন্নভাবে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয়ে এরকম একটি পরিকল্পনা করে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় Bangladesh কতটুকু সুরক্ষিত প্রশ্ন দেখা দিয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। Bangladesh সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গুরুত্বপূর্ণ নথি যদি ধ্বংস হয়ে যায় তাহলে Bangladesh কতটুকু সুরক্ষিত, জনগণের মনে এমন প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে বরিশালের চরমোনাই মাদ্রাসা মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের এক সভায় সভাপতির বক্তব্যে চরমোনাই পীর এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন অগ্নিকাণ্ডের ঘটনা স্বাধীনতার ৫৩ বছরে আর কখনো ঘটেছে বলে আমাদের জানা নেই। এমন ঘটনায় দেশের মানুষ আতঙ্কিত ও উদ্বিগ্ন।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাকরাইল মসজিদে তাবলিগের কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাকরাইল মসজিদে তাবলিগ জামায়াতের সব ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে বিবাদমান দুটি পক্ষকে নির্দেশ দিয়েছে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার বিকেলে এ নির্দেশনা দেওয়া হয়। আজ শুক্রবার থেকে কাকরাইল মসজিদে তাবলিগ জামায়াতের মাওলানা সাদ কান্দলভির অনুসারীদের সবগুজারি ও রাত্রি যাপনের কর্মসূচি ছিল। অন্যদিকে তার বিরোধী পক্ষ অর্থাৎ মাওলানা মোহাম্মদ জোবায়ের পন্থীরা টঙ্গীর ইজতেমা ময়দানে হামলা ও তিনজনের খুনের ঘটনায় সাদ অনুসারীদের গ্রেফতার, বিচার সহ আরও কিছু দাবিতে শুক্রবার থেকে কাকরাইল মসজিদ সহ ওই এলাকায় অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এ পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শান্তির শৃঙ্খলা রক্ষার্থে এ নির্দেশনা জারি করল। দেশ অস্থিতিশীল করার পায়তারা চলছে, ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে, মন্তব্য সার্জিসের। সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা ষড়যন্ত্রমূলক বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেছেন, সচিবালয়ের এক রুমে ও আরেক রুমে আগুন, মধ্যবর্তী রুমের পার্থক্য প্রায় ১০০ মিটার, এটা কিভাবে সম্ভব? আগুন একটা নির্দিষ্ট এলাকা থেকে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু এমন দুটি রুমে আগুন লেগেছে যে দুটা রুম অভ্যুত্থানের সহযোদ্ধাদের, যারা এখন বর্তমান সরকারের প্রতিনিধিত্ব করছেন, উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার রুম। বৃহস্পতিবার বিকালে ঠাকুরগাঁও প্রেস ক্লাব হল রুমে জাতীয় নাগরিক কমিটির ঠাকুরগাঁও রাইজিং প্রোগ্রামে এসে সাংবাদিকদের তিনি সব কথা বলেন। সার্জিস আলম বলেন, আমরা মিডিয়ার মাধ্যমে জানতেও দেখতে পেরেছি সেখানে একটি কুকুরের মৃতদেহ পাওয়া গেছে। সচিবালয়ের ভেতরে কিভাবে একটি কুকুর পাওয়া যেতে পারে? এখানে আরো কোনো চক্রান্ত ও ষড়যন্ত্র আছে, এটা আমি নিশ্চিত। কিভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চলছে সেটিও আমাদের ঐক্যবদ্ধ হয়ে পর্যবেক্ষণ ও প্রতিহত করতে হবে। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় সতর্ক সেনাবাহিনী। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআইএ হামলা ও নাশকতা সহ সার্বিক নিরাপত্তায় Bangladesh সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে বলে জানিয়েছেন সেনা সদরের colonel staff colonel Intekhab Haider Khan. তিনি বলেন, এসব স্থানের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের বনানী অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সচিবালয়ে আগুনের ঘটনার বিষয়ে তিনি বলেন, এ ঘটনায় তদন্ত করা হবে, সেখানে আগুন লাগার প্রকৃত ঘটনা জানা যাবে। এ লক্ষ্যে ফায়ার সার্ভিসের কর্মীদের সার্বিক সহযোগিতা করছে সেনাবাহিনী।